আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডক্টর টিভির সাপ্তাহিক আয়োজন সুস্থ দাঁতে মুক্ত হাসি। আপনাদের সাথেই আছি আমি ফারহান আফরোজ স্বর্ণা। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় দন্তহীন চোয়ালের আধুনিক চিকিৎসা। স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন প্রখ্যাত এবং স্বনামধন্য doctor AKM Azizul Haque sir, অবসরপ্রাপ্ত অধ্যাপক এবং বিভাগীয় প্রধান প্রস্থোডন্টিক বিভাগ, ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতাল, এবং বর্তমানে তিনি মার্কস মেডিকেল কলেজ হাসপাতাল থেকে অবসর নিয়েছেন। আমরা সরাসরি স্যারের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, আপনাকে অনেক শুভেচ্ছা আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আমি আপনাকে সহ দর্শক, ডক্টর টিভির কলাকুশলী এবং ডক্টর টিভির দর্শক শ্রোতা মণ্ডলীকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের আজকের আলোচনার বিষয় দন্তহীন চোয়ালের আধুনিক চিকিৎসা। তো স্যার, আমরা জানি একটা মানুষের ব্যক্তিত্ব প্রকাশ পায় তার হাসিতে, এবং হাসির প্রধান বিষয় যেটা সেটা হচ্ছে দাঁত। আর এই দাঁতের বিভিন্ন সমস্যা আমরা বিভিন্ন সময়ে সাফার করে থাকি স্যার। এর মধ্যে প্রধান একটি সমস্যা দন্তহীন চোয়াল স্যার। তো আপনার কাছে প্রথম প্রশ্ন স্যার, দন্তহীন চোয়ালের প্রধান কারণ কি?
দন্তহীন চোয়ালের কথা বলতে গিয়ে আমাকে এই আসলে দন্তহীন চোয়ালটা কি সেটাকে আগে বিশদভাবে জানতে হবে। সেই বিষয়ে আমি একটু কিছু বলে তারপর আসল প্রশ্নটায় আমি আসছি।
জি স্যার, অবশ্যই।
দন্তহীন চোয়াল মানে যে আমাদের যে চোয়াল, উপরের চোয়াল আমরা যেটাকে ম্যাক্সিলা বলি এবং নিচের চোয়াল যেটাকে আমরা ম্যান্ডিবল বলি, এই দুটি চোয়াল আমাদের মুখমণ্ডলে আছে। এবং এই চোয়ালগুলো কিন্তু যখন দাঁত থাকে না, মুদ্রা কথা বলা যায় দাঁত যখন অল্প কয়েকটা থাকে না, আংশিক থাকে না, তখন আমরা বলি যে এটা আংশিক দন্তহীন। আবার যখন কমপ্লিট পুরোপুরি কোনো দাঁতই থাকে না, তখন আমরা সেটা বলি যে কমপ্লিটলি ইডেন্টুলাস, অর্থাৎ পরিপূর্ণভাবে দন্তহীন চোয়াল। এখন এই দন্তহীন চোয়ালে তো প্রথমেই তো দন্তহীন থাকে না, মানুষ তো ওই অবস্থা আসে না, দন্তহীন থাকে জন্মগ্রহণের পরে, কিন্তু 6 মাস পরে কিন্তু বাচ্চাদের দাঁত ওঠা শুরু হয়। সেক্ষেত্রে আমরা যদি হিসাব করতে যাই তাহলে মানুষের যে চোয়াল ম্যাক্সিলা বা ম্যান্ডিবলে দেখা যাচ্ছে দুই ধরনের দাঁত থাকে। একটা মিল্ক টিথ অর্থাৎ দুধ দাঁত আমরা বলি, সেটা 6 মাস থেকে ওটা শুরু হয়। আবার যখন দুধ দাঁতগুলো শেডিং হইয়া পড়ে গিয়ে যে স্থায়ী দাঁত উঠে সেটা হলো আসল দাঁত, সেটা শুরু হয় 6 বছর বয়স থেকে। এখন কথা হচ্ছে যে আমরা দুধ দাঁতের বিষয়ে যখন পড়ে যায়, সেটা যেহেতু শেডিং হয়, ওই দুধ দাঁতগুলো পড়ে স্থায়ী দাঁত উঠবে, সুতরাং দুধ দাঁত পড়লে কিন্তু আমরা সেটা দন্তহীন বলি না, কারণ সেখানে শেডিং হবে।
আমরা চোয়ালে দন্তহীন তখনই বলবো যখন আমাদের দেখা যাবে যে স্থায়ী দাঁত উঠে গেছে এবং স্থায়ী দাঁত কোনো একটি দাঁত, একাধিক দাঁত অথবা সব দাঁত যখন না থাকে তখন আমরা দন্তহীন চোয়াল বলবো। এখন প্রশ্ন হচ্ছে যে দন্তহীন চোয়াল বলতে এটাই বোঝায় যে স্থায়ী দাঁত, আংশিক স্থায়ী দাঁত অথবা পরিপূর্ণ স্থায়ী দাঁত যখন না থাকে কোনো একটি কারণে, কারণগুলো কেন সেগুলো বোধহয় পরে আসছি আমি, তো যখন না থাকে আংশিক এক বা একাধিক অথবা যে দাঁত অনেকগুলো সব দাঁত থাকে না। এখন সব দাঁত বলতে গেলে কতটি দাঁত থাকে সেটা প্রশ্ন আসে আপনার। সেই প্রশ্নে আমরা যদি যাই, আমাদের স্থায়ী দাঁত মোট থাকে 32টি, কিন্তু সবার ক্ষেত্রে 32টি অনেক সময় উঠে না। এর কারণ হলো যে 4টি দাঁত উপরের চোয়ালে 2টি ডান বামে, নিচের চোয়ালে 2টি ডান বামে, মোট 4টি আক্কেল দাঁত। এই আক্কেল দাঁত অনেকের কিন্তু উঠে না, কারো 2টা ওঠে, কারো 3টা ওঠে, কারো একটা ওঠে। এইটার জন্য কোনো সমস্যা না, কারণ চোয়ালের ভিতরে যে আক্কেল দাঁত, আক্কেল দাঁত আসলে তেমন কোনো একটা কাজে লাগে না। সুতরাং আমরা যখন দন্ত সংযোজন করি, তখন কিন্তু আমরা ওই আক্কেল দাঁতটা আর বসাই না, কারণ প্রয়োজন পড়ে না। সেক্ষেত্রে তার মানে কি হলো, দেখা গেল যে আমাদের মুখে 28টা, 29টা, 30টা স্থায়ী দাঁত থাকে। এখন এইখানের যে কোনো একটা, that is এক বা একাধিক দাঁত না থাকে, তখন আমরা আংশিক edentulous, that is partial edentulous, that mean আংশিক চোয়ালে দন্তহীন, অথবা যখন ওই সমস্ত দাঁতই যখন না থাকে, একেবারে কোনো দাঁত না থাকে একজন মানুষের, অ্যাডাল্ট মানুষের যখন কোনো দাঁতই না থাকে, তখন তাকে আমরা একেবারে পরিপূর্ণ দন্তহীন চোয়াল বলি। তা আমি মনে হয় বোঝাতে পারলাম যে আসলে দন্তহীন চোয়ালটা কি। পরবর্তী প্রশ্ন ফারহানা।
এখন স্যার, কারণটা কি আসলে, কি কারণে?
কারণ এখানে অনেকগুলো কারণ আছে, তার ভিতরে প্রথম কারণ হলো যে দেখা যায় যে আমাদের কেরিজ হওয়ার কারণে এবং অন্যান্য যেমন ট্রমার কারণে দাঁত এক বা একাধিক দাঁত নষ্ট হয়ে যায়। কেরিজ থেকে তারপরে বাকি সমস্যাগুলো দেখা দেয়, পালপাইটিস হয়, পালপাইটিস অ্যাবসেস হয়। এমন এক সময় যদি চিকিৎসা না করা হয় সেক্ষেত্রে ওই দাঁতটি আর রাখা যায় না, ওই দাঁতটি একসময় তুলে ফেলতে হয়। এটা একটা কারণ। আরেকটি কারণ হচ্ছে, এটা গেল দাঁতের জন্য, আরেকটি কারণ হলো মাড়ির জন্য, মাড়ির প্রদাহ। দাঁত ভালো আছে কিন্তু তার মাড়ির সমস্যা। এখানে মাড়ির সমস্যাটা আবার কেন হয়? মাড়ির সমস্যাটা অনেক সিস্টেমিক প্রবলেম, যেমন ডায়াবেটিস, আরও অনেক অনেক প্রবলেম আছে, হ্যাঁ, থাইরয়েডের প্রবলেম, বোনি ডিজিজের জন্য অনেক সময় এই কানেকটিভ টিস্যু অর্থাৎ periodontal ligament, periodontal membrane, that is মাড়ি, আমরা যেটা গাম বলি, গামের রোগ এবং বোনের রোগের জন্য দাঁতটা কিন্তু ভালো, দাঁতটা যেখানে বসে থাকে সকেট, সেই দাঁতটি আসলে নড়ে যায়, কারণ বনি সাপোর্ট দিতে পারছে না, মাড়ি সাপোর্ট দিতে পারছে না ভালোভাবে, সুতরাং দাঁতটা নড়ে যায়। নড়ে যাওয়ার জন্য আলটিমেটলি দেখা যায় যে সেখানে অ্যাবসেস হয়, ফোড়া হয়, আলটিমেটলি দাঁতটা ফেলে দিতে হয়, অথবা আপনা আপনি নিজে নিজেই দাঁতটি পড়ে যায়। এইটা একটা কারণ। তাহলে আমাদের কারণগুলো হলো, একটা হচ্ছে যে কেরিজ এবং তার সিকুলি, কেরিজ এবং তার বাকি সমস্যাগুলো দাঁতের জন্য, বাকিটা হচ্ছে মাড়ির সমস্যার জন্য, এই দুটি কারণ। তাছাড়া আরেকটি কারণ হলো অনেক সময় দেখা যায় যে ট্রমার জন্য, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে, দাঁত একটা ভেঙে গেছে, ভেঙে পড়ে এমনভাবে ভাঙছে যে সেটা গোড়া অংশ ফেলে দিতে হয়, অথবা পুরো দাঁতই একদম সকেট থেকে দাঁত যেখানে বসে থাকে সেখান থেকে পড়ে গিয়ে সেখানে ইডেন্টুলাস হয়ে গেছে, সেটাও একটা কারণ। তাহলে আমরা তিনটা কারণ জানলাম, একটা মাড়ির প্রবলেমের জন্য, একটি হচ্ছে দাঁতের নিজের প্রবলেম যেটা কেরিজ থেকে এবং সিকুলি, আরেকটি হচ্ছে যে কোনো ট্রমা, এই কারণ। এছাড়া আরেকটু কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে স্থায়ী কোনো দাঁতই উঠতেছে না, কোনো দাঁতই উঠতেছে না, এটা কমপ্লিট অ্যানোডেন্সিয়া আমরা বলি। সেটা দেখা যায় যে কনজেনিটাল, অর্থাৎ জিনগত সমস্যা জন্য তার মুখে কোনো দাঁতই ওঠে নাই, বাচ্চাও অবস্থা ওঠে নাই, পরবর্তীতে কোনো দাঁত ওঠে নাই, এইটাও কিন্তু দন্তহীন চোয়াল বলা যাবে। সুতরাং আমি বোধহয় বুঝাইতে পারলাম যে দন্তহীন চোয়ালের কারণ হওয়ার কারণ কি, আংশিকভাবে পড়ে গেলে না থাকলে সেটার কারণ, এবং পরিপূর্ণ কারণ সব আমি বোধহয় বলতে পেরেছি, বোঝাতে পেরেছি দর্শকদের।
আশা করি সবাই এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। স্যার, ট্রমা তো যে কোনো বয়সেই হতে পারে, আবার যেটা বললেন স্যার জন্ম থেকে দাঁত না ওঠার বিষয়টা, আরেকটা যেটা বললেন স্যার মাড়ির সমস্যা, এটা কি যে কোনো বয়সে হতে পারে?
মাড়ির সমস্যাটা বাচ্চাদের আসলে মাড়ির সমস্যাটা খুব একটা বেশি হয় না, কারণ বাচ্চাদের এমনি এমনি যেটা হয় যে তার একটা 6 বছরের বাচ্চার মুখে, 8 বছরের বাচ্চার মুখে দু ধরনের দাঁতই থাকে, সেখানে দুধ দাঁতও থাকে, that is milk টিথও থাকে, আবার কিছু কিছু পার্মানেন্ট দাঁত স্থায়ী দাঁতও থাকে। এমনিতেই তার এখন শেডিং পিরিয়ড, সুতরাং তখন খুব একটা যে মাড়ির সমস্যা খুব একটা নাই। একটু বয়সে যেমন 12-13 বছর বয়সে যখন দুধ দাঁত পড়া শেষ হয়ে গিয়েছে যাবে, তখন একটু মাড়ির সমস্যা দেখা দেয়। কিন্তু মাড়ির সমস্যাটা মূলত শুরু হয় একজন পার্মানেন্ট দাঁত উঠলেই তখন বেশি শুরু হয়, যে প্রাপ্তবয়স্কদের বেশি শুরু হয় মাড়ির সমস্যাটা। এবং এইটা আমাদের দেশে বেশ একটা ভালোই সমস্যা বলা যায়, কারণ যারা দাঁতের তেমন যত্ন নেয় না তাদের জন্য এটা একটা সমস্যাই।
ধন্যবাদ স্যার। স্যার, দাঁত না থাকলে দীর্ঘদিন পেশেন্ট তো অনেক সাফার করেই, এর কারণে কি স্যার পরিবর্তন আসে চোয়ালে কোনো বা কোনো সমস্যা দেখা দেয়?
অবশ্যই পরিবর্তন আসে। এই যে দাঁত যদি চোয়ালে অনেক দিন না থাকে, ধরলাম এক বা একাধিক দাঁত, কমপ্লিটলি না, পার্শিয়ালি এক বা একাধিক দাঁত পড়ে গেছে অথবা ফেলতে হয়েছে অথবা নাই, তখন কি সমস্যা হবে? আর সমস্যাটা হয় এই, সে নিচের চোয়ালে একটা পেশন দন্ত, ওটা কেরিজ হয়ে অ্যাবসেস হয়ে ফেলে দিতে হয়েছে, তাহলে ওইখানে ফাঁকা হয়ে গেল, ওই জায়গাটা দাঁত নাই, তাহলে হবে কি ওই জায়গাটা ফাঁকা। এখন দেখা গেল যে ওই ফাঁকা থাকার জন্যই পিছনের দাঁতগুলো সামনের দিকে মুভ করবে এবং সামনের দাঁতগুলো পিছনের দিকে মুভ করবে। এই মুভ করার জন্য দেখা যাবে যে নিচের চোয়ালে, আমি আগে ধরে নিয়েছি পেশন দন্ত, নিচের চোয়ালে একটা পেশন দন্ত, সুতরাং এই যে সামনের দাঁতটা পিছনে আসতেছে, পিছনে তার ওই যে ফাঁকাটার পিছনে দাঁতটা সামনে যাচ্ছে, এই জন্য হয় কি, প্রথম হবে যে অন্যান্য দাঁতের যে অ্যারেঞ্জমেন্ট ছিল সেখানে ফাঁকা হয়ে যাবে। কিছু দাঁত, প্রত্যেকটা দাঁতে দুইটা দাঁতের মাঝখানে মাঝখানে আগে যেমন একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, অ্যারেঞ্জমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। এইটা হয় একই চোয়ালে। আবার আমি নিচেরটার কথা বলেছিলাম, উপরের চোয়ালেও কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে, তার মানে সব দিকেই সমস্যা হচ্ছে। উপরের চোয়ালের যে দাঁতটা, যে ফাঁকা দাঁতটা ছিল নিচের চোয়ালের, যেখানে ফাঁকা, তার উপরে যে দাঁতটা আছে সেটা নিচের দিকে নেমে আসবে। নিচের দিকে নেমে আসার জন্য হয় কি, ওই দাঁতটা কিন্তু আলটিমেটলি নড়ে যাবে। কেন নড়ে যাবে? কারণ ওইটা নিচের দিকে নেমে আসার জন্য রুটটা যতটুকু উপরে ছিল, রুটটা একটু নিচে, রুট সহ দাঁত সহ নিচে নেমে আসবে। সুতরাং ওইটাকে পেরিওডন্টাল কন্ডিশন খারাপ হয়ে যাবে এবং ওই দাঁতটা নিচে নেমে আসার জন্য ওইটা আলটিমেটলি কিন্তু তার পেরিওডন্টাল সমস্যা হবে, মাড়ির সমস্যা হবে, সমস্যার উপরের দাঁতটা জন্য একটা সমস্যা হবে যে ওইটা পড়ে যাবে, ওইটা নড়ে যাবে। যদি এখন কথা হচ্ছে যে তাহলে কি, এখন কথাটা হয়েছিল যে যদি অনেক দিন ফাঁকা থাকে তাহলে কি হয়, এই সমস্যাটা হয়, আমরা ব্যালেন্সিং এবং কম্পেনসেটিং সমস্যা হয়। আর সমস্যা হয় যে অনেক দিন ফাঁকা থাকার জন্য যে স্পেসটা কমে যায়, পরবর্তীতে কেউ যদি ওইখানে কোনো দাঁত রিহ্যাবিলিটেশন করতে চায়, প্রস্থেসিস করতে চায়, ওই ফাঁকাটা কমে যাবে, কমে যাওয়া একটা দাঁত বসানোর মতো আর জায়গা থাকে না, তখন একটা সমস্যা দেখা দেয়। সুতরাং অনেক দিন যদি ফাঁকা থাকে তাহলে এই সমস্যাগুলো হয়। এখন কথা হচ্ছে যে এটা এই জন্য আমরা বলি যে এক বা একাধিক দাঁত যদি পড়ে যায় কোনো কারণে, অ্যাক্সিডেন্টালি হোক অথবা চিকিৎসা করা হয় নাই, সচেতন ছিলাম না, এখন সচেতন হয়েছি, সুতরাং এই অবস্থায় কি করা, কারও যদি এরকম হয় সাথে সাথে ওই দাঁতটা ফেলে দেওয়া অথবা পড়ে যাওয়ার পরে পরেই সেখানে একটা আর্টিফিশিয়াল অথবা কৃত্রিম দাঁত সংযোজন করে নেওয়া উত্তম। তাহলেই হবে কি, ওই সামনের দাঁতটা পিছনে আসবে না, পিছনের দাঁতটা সামনে আসবে না, উপরের দাঁতটা নিচে নামবে না, একটা অ্যারেঞ্জমেন্ট, অক্লুশনটা সুন্দর থাকবে। কারণ আমরা জানি যে অক্লুশন তো অনেক ইম্পর্টেন্ট জিনিস, কারণ অক্লুশন থাকা সুন্দর ব্যালেন্স অক্লুশন থাকার জন্য কি আমরা খাবার দাবার সুন্দর করে চিবাতে পারি, কাসপার রিলেশন ভালো থাকে। কিন্তু এই ঘটনার জন্য, এই যে অনেক দিন ফাঁকা থাকার জন্য সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্টটাই নষ্ট হয়ে যায়। চোয়ালের উপরের চোয়াল, নিচের চোয়ালের এই যে অ্যারেঞ্জমেন্ট আছে দাঁতের অ্যারেঞ্জমেন্টটা নষ্ট হয়ে যায়। আলটিমেটলি দেখা যায় যে এক বা একাধিক দাঁত ভালো দাঁতকে নষ্ট হয়ে যাচ্ছে। অনেক সময় বলে যে ফাঁকা থাকলে, সত্যি কথা এটা যে ভালো দাঁত কিন্তু মাড়ি সমস্যার জন্য ওই ফাঁকা থাকার জন্য নষ্ট হয়ে যাচ্ছে। সেটা যে শুধু ওই পাটিতে ওই চোয়ালে তা না, উপরের চোয়াল অথবা নিচের চোয়াল, অপোজিট চোয়ালেও হয়, ঘটনাটা ঘটে। সুতরাং এটা কিন্তু এই জন্য আমরা বলি যে কোনো দাঁত যদি ফেলে দিতে হয়, পড়ে যায়, অবশ্যই খুব যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে দন্ত সংযোজন করে নেওয়া ভালো।
স্যার অনেক সুন্দর করে বললেন। আমরা আসলে একটা ভুল ধারণা নিয়ে এতদিন ছিলাম যে দাঁতে ব্যথা হয়েছে, কোনো প্রবলেম হয়েছে, ফেলে দিলে শেষ। এরপরে যে জায়গাটা রিফিল করতে হবে, আমাদের অনেকেরই এটা জানা নেই স্যার।
ইয়েস ইয়েস ইয়েস,
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, দন্তহীন চোয়ালটা যদি অনেক দিন থাকে সেক্ষেত্রে মানুষ খাবার দাবার সেভাবে খেতে পারে না, এক্ষেত্রে কি হজমের কোনো সমস্যা হয় স্যার?
অবশ্যই হজমের সমস্যা হয়, কারণ আমাকে গঠন, হ্যাঁ গঠন আমি বলছি, একে একে বলছি।
বা মুখের গঠনও কি পরিবর্তন হয় স্যার?
প্রথমত যে আমাদের আল্লাহ তো দাঁত দিয়েছেন, এমনি এমনি তো দেয় নাই, নিশ্চয়ই সেটার কাজ আছে, সেটা কাজ আছে। কি কাজ? প্রথম হচ্ছে দেখতে সুন্দর, অ্যাস্থেটিক। দ্বিতীয় হচ্ছে যে ফাংশন, ফাংশন মানে আমাদের খাবারকে চিবিয়ে খাওয়ার জন্য এবং খাবারটা নরম নিয়ে আমার গলদকরণ করতে হবে, সুতরাং সেই কাজটি তো করে দেয় দাঁতে। সুতরাং আমরা পাইলাম কি পাইলাম, আমরা গঠনটা হচ্ছে যে দাঁত না থাকলে কিন্তু গঠন, মুখের গঠন চেঞ্জ হয়ে যায়, পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন কীভাবে কেন হয়? দেখা যায় যে যদি এক পাশে বেঁকে যায় ম্যান্ডিবলটা, দেখা যায় চোয়ালটা এক দিক চলে গেছে, এটাও হয়। অথবা ভার্টিক্যাল হাইট কমে যায়, কারণ আমরা যখন মুখের দাঁত থাকে, সব ডেন্টিশন থাকে, পুরো ডেন্টিশনে একজন মানুষের মুখটা একটু লম্বা থাকবে। আবার যখন একেবারে দাঁত থাকে না, তখন দেখা যায় যে একজন মানুষ যখন বয়স হয় তার মুখে যখন দাঁত থাকে না, তখন দেখা যায় যে চোয়ালটা একটু নিচু হয়ে চেপে গেছে। চেপে গেলে তার মুখটা কিন্তু আগে যে লম্বা না ফেসটা সুন্দর ছিল, সেই সৌন্দর্য থাকে না। সুতরাং গঠনের পরিবর্তন হচ্ছে। তার পরবর্তীতে ফাংশন যেমন সে তো শক্ত খাবার খেতে পারছে না, শক্ত খাবার চিবাইতে পারবে না, আংশিকভাবে যদি দাঁত না থাকে আর পরিপূর্ণ না থাকলে সে চিবাইতেই পারবে না। আর যদি আংশিকভাবে না থাকে, দন্তহীন থাকে চোয়ালটা, তাহলে তো শক্ত খাবার সে খেতে পারছে না। বিশেষ করে যদি পেশন দন্তগুলো যদি না থাকে তাহলে তো চিবিয়ে খেতে পারবে না। চিবিয়ে না খেতে পারলে শক্ত খাবার খাবে না। অনেক খাবার আছে যেটা প্রয়োজন, চিবিয়ে খাওয়ার জন্য প্রয়োজন, যেটা আমাদের নিউট্রিশনের জন্য খুব ভালো, সেটা তো সে গ্রহণ করতে পারছে না। সুতরাং অবশ্যই এটা একটা সমস্যা, এটা একটা সমস্যা যে তার ব্যালেন্স ডায়েট সে খেতে পারবে না। তার মানে কি হচ্ছে? তার মানে ব্যালেন্স ডায়েট যদি না হয়, আমরা নিউট্রিশনের লস, নিউট্রিশনে আমরা ডিফিসিয়েন্সি দেখা দিবে, আলটিমেটলি স্বাস্থ্যটা একটু খারাপ তো হবেই। সুতরাং এই ক্ষেত্রে এইটা একটা বেশি যে গঠনের পরিবর্তন, তারপরে খাবারের পরিবর্তন, অনেক কিছু সমস্যা দেখা দেয়।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে দাঁতের চিকিৎসা মানুষ একটু কম আগ্রহী স্যার, যতক্ষণ সম্ভব তারা এই চিকিৎসায় যায় না স্যার। এটা কি ভীতি থেকে নাকি জানি না। তো স্যার, এই ক্ষেত্রে আধুনিক চিকিৎসা কিছু রয়েছে কিনা স্যার?
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের একটা ভীতি আছে যে আগে ছিল এটা, দাঁতের সমস্যা, দাঁতে ব্যথা হয়েছে, দাঁত গেলেই দাঁত ফেলে দেয়। আসলে এক সময় এরকমই ছিল। কেন কেমন যে দাঁতের ওইরকম আধুনিক চিকিৎসা ছিল না। আজ থেকে 40-50 বছর আগে তেমন তো উন্নত মানের চিকিৎসা ছিল না। এখন গত 20 বছরের যে উন্নত মানের চিকিৎসা আসছে, সেই চিকিৎসা আগে এরকম ছিল না। তখন চিকিৎসা একটাই ছিল, দুটো চিকিৎসা ছিল। একটা ছিল দাঁতে ব্যথা, দাঁতে কেরিজ হয়েছে, ফিলিং করে দিয়েছে অথবা দাঁত ফেলে দিয়েছে, অথবা দাঁতে ব্যথা অ্যাবসেস হয়েছে, মাড়ি ফুলে গেছে, দাঁতটা ফেলে দাও। এবং এই যে ফেলার জন্য একটা ভীতি, কষ্ট, এইটার জন্যই একটা ভীতি ছিল এক। দ্বিতীয়ত উন্নত মানের চিকিৎসা ছিল না, সুতরাং এইটা আগে ছিল, কিন্তু এখন কিন্তু নাই। এখন এই আধুনিক চিকিৎসার আসার পর থেকে খুবই সহজে এবং আধুনিকভাবে অনেক ভালো ভালো চিকিৎসা আসছে, যেটা আসলে ভীতি তা একেবারেই নাই। এটা আসলে অনেকের মনে, অনেকে জানে না যে এখন এত আধুনিক চিকিৎসা আমাদের খুব সহজেই ভালো ভালো চিকিৎসা আছে এবং সেক্ষেত্রে কোনো দাঁত ফেলতে হয় না, যতই খারাপ হোক না কেন কোনো দাঁত ফেলতে হবে না। এমনকি ফেলা হয়ে গেছে, সাথে সাথে ইমপ্লান্ট করে সে দাঁতটাকে সংযোজন করে দেওয়া যায়। সুতরাং আগের যে সমস্যাটা ছিল যে আধুনিক চিকিৎসা ছিল না, এখন সেটা নাই। মানুষের সচেতনতা হওয়া উচিত, সোজা কথা চিন্তা করা উচিত এটা যে এখন আধুনিক চিকিৎসা আসছে, আমি চিকিৎসা নিব। এই ধরনের মানসিকতা মানুষকে, গণমানুষের মধ্যে থাকতে হবে। আমি আশা করব দর্শকদের উদ্দেশ্যে যে এখন বর্তমানে অনেক অনেক দাঁতের অনেক আধুনিক চিকিৎসা এসেছে, এই চিকিৎসাগুলো আপনি নেন স্বল্প খরচে এবং সহজেই। সুতরাং এই ব্যাপারে সচেতন হওয়া খুবই জরুরি। ফারহানা।
ধন্যবাদ স্যার। স্যার, দন্তহীন চোয়ালের ক্ষেত্রে কিছু চিকিৎসার কথা শোনা যায় যে ডেন্টাল ইমপ্ল্যান্ট ও ডেন্টাল প্রস্থেসিসের কথা স্যার, আসলে এই দুটোর মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, আসলে ইমপ্লান্টটা হচ্ছে এক জিনিস, প্রসেসিস এক জিনিস। ইমপ্লান্টটা হচ্ছে একটা ডিভাইস যেটা নাকি চোয়ালের ভিতরে বসানো হয় এবং ওই ডিভাইসটার উপরে একটা প্রসেসিস করে দাঁতে প্রসেসিস করে এক দাঁত বসিয়ে দেওয়া হয়। আমরা একসাথে কিন্তু কখনো ইমপ্লান্ট বলি না, আবার কখনো প্রসেসিস আলাদা, অন্য প্রসেসিস আছে, কিন্তু যখন একটা ইমপ্লান্ট প্রসেসিস হবে তখন কিন্তু একসাথে আমরা ইমপ্লান্ট প্রসেসিস বলি। অর্থাৎ যখন একটি আংশিক চোয়াল অথবা দন্তহীন আংশিক চোয়াল অথবা দন্তহীন পরিপূর্ণভাবে কোনো দাঁত থাকে না, এখানে যদি আমরা ইমপ্লান্ট প্রসেসিস করতে চাই, আমরা কিন্তু বলি যে ইমপ্লান্ট প্রসেসিস, শুধু ইমপ্লান্ট বলি না। অনেকে বলে ইমপ্লান্ট করছে, এতে আসলে বোঝা যায় যে ইমপ্লান্ট প্রসেসিস করছে। তার মানে কি, ইমপ্লান্টটা চোয়ালের হাড়ের ভিতর সার্জারির মাধ্যমে বসিয়ে দেওয়া হয়। সেটা আবার কয়েক প্রকার আছে, সেটা ইমিডিয়েটলিও করা যায়, নতুন আসছে একদম, আবার 3 মাস 4 মাস পরে যখন হিলিং টিলিং হয়ে যাবে এবং পরিপূর্ণভাবে ওসি ইন্টিগ্রেশন হাড়টায় ডিভাইসটাকে, ওই টাইটেনিয়াম ডিভাইসটাকে একদম ধরে ফেলবে, শক্ত হয়ে যাবে, তখন ওখানে দাঁতের প্রসেসিস করা হয়। এটা ইমিডিয়েটলিও করা যায় এবং ডিলেটলি করা যায়। সুতরাং দুইটা দুই ধরনের, আমরা যেটাকে বলি যে একটা হচ্ছে দাঁত তোলার পরে পরে একটা করা হয়, করা যায়, এটা খুব রিসেন্টলি আসছে। আরেকটা হচ্ছে দাঁতে হিলিং হয়ে যাবে, ওই জায়গাটা দাঁত ফেলছে, ওই জায়গাটা হিলিং হয়ে যাবে, মাড়িটা হিলিং হয়ে যাবে, মানে গা শুকাই যাবে। শুকানোর পরে ওখানে সার্জারির মাধ্যমে ইমপ্ল্যান্টটা বসিয়ে দেওয়া হয়। সেটা 3 মাস বা 4 মাস পরে সেখানে ওই ডিভাইসটার উপরে প্রসেসিস করা যায়, অর্থাৎ দাঁতের যে ক্রাউন অংশ আমরা দেখি ওই অংশটুকু বসিয়ে দেওয়া হয়। একসাথে আমরা ইমপ্লান্ট প্রসেসিস বলি। সুতরাং ইমপ্লান্টটা শুধুমাত্র সার্জারির মাধ্যমে যে ডিভাইসটা, যে জিনিসটা হাড়ের ভিতরে বসানো হয়, সার্জারির মাধ্যমে বসানো হয়, ড্রিল করে, ড্রিল মেশিন দিয়ে বসানো হয় এবং সেটা কিন্তু হাড়ে ধরে ফেলায়। এবং ইমপ্লান্টটা এমন একটা জিনিস যেটা হলো বায়োকম্পাটিবল, অর্থাৎ ওটা কিন্তু বোনের জন্য ভালো, বোন কিন্তু ওটাকে ধরে ফেলে এবং শক্ত হয়ে যায়। সুতরাং ওইটা হাড়ের মতোই কাজ করে, হাড়ের মতোই এমনি একটা দাঁত যেমন হাড়ের ভিতরে বসে থাকে, ঠিক এইটাও ওই ইমপ্লান্টটা হাড়ের ভিতরে বসে থাকে। ওই ন্যাচারাল টিথের যে রুটের যে কাজটা করতেছে, এখানে ইমপ্লান্টটা ওই রুটের কাজটাই করতেছে ওই বোনের ভিতর বসে থেকে। সুতরাং এইটা যখন হয়ে যায়, ইমপ্লান্টটা যখন বসানো হয়ে গেছে, তখন এই ইমপ্লান্টটার উপরে প্রসেস করে দেওয়া হয়। এটা হচ্ছে ইমপ্লান্ট প্রসেসিস। আসলে দুইটার ভিতর পার্থক্য নাই, আবার আছে। যখন আমরা একসাথে বলি তখন পার্থক্য নাই, যখন আমরা আলাদাভাবে বলবো ইমপ্লান্ট বসিয়েছি, হ্যাঁ, স্টেপ বাই স্টেপ যখন বলবো তখন আলাদা, যখন একসাথে বলবো তখন কিন্তু ইমপ্লান্ট প্রসেসিস।
স্টেপ বাই স্টেপ কথা।
পুরো পরিপূর্ণ চিকিৎসাটা হচ্ছে ইমপ্লান্ট প্রস্থেসিস।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আবারও আমাদের অনুষ্ঠানে আসার জন্য, আপনার এত মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়ে এই বিষয়ে এত সুন্দর আলোচনার জন্য। আশা করছি স্যার আপনার আলোচনা থেকে দর্শকরা অনেক কিছু জানতে পেরেছে আপনার পেশেন্টের দাঁতের রোগ, চিকিৎসা এবং এর যত্ন ব্যাপারে। অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকেও ফারহানা, এবং ধন্যবাদ দিচ্ছি ডক্টর টিভির কলাকুশলী এবং সাথে সাথে দর্শক এবং শ্রোতামণ্ডলীকে ধন্যবাদ।
দর্শক, দর্শক, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে অন্য কোনো পর্বে নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।